হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য স্বপ্নের কালেকশন থেকে। আমি ডিটেলসে বিস্তারিত সব দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়াদের শোরুম, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, এটা হচ্ছে শপ নাম্বার তেত্রিশ বাই চৌত্রিশ। হ্যাঁ, আপনারা চলে আসবেন দ্বিতীয় তলায়। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আজকে দেখাবো তো এটা হচ্ছে একটা রাজ্য যেখানে আসলে আপনারা চমকি বাটিক প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের বাটিকের হিউজ কালেকশন। মানে এগুলো অনেক ভালো মানের কাপড়, একদম অরিজিনাল সুতি, যেটাকে বলে বেক্সির মতো আরাম ফিল করবেন। তো আমি ডিটেলসে সবকিছু জানিয়ে দিব, একটা একটা করে খুলেন। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভাররা যারা আছেন তারা তো এটা নিয়ে কারাকারি করবেন। এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে জামাটা থাকবে, পুরোটার মধ্যে থাকবে হচ্ছে পাতি দেওয়া। হ্যাঁ, পাতি বলতে পারেন, চুমকি বলতে পারেন, গ্লাস ওয়ার্ক বলতে পারেন, সিকোয়েন্স বলতে পারেন, যে যেটা বলে। যেভাবে সুতা দিয়ে বাধাই করা থাকবে। একদম আপডেট একটা ডিজাইন। এটা যারা অনেক বেশি হেলদি আছেন, ঠিক আছে, একশো প্লাস বডি যারা আছেন তারাও বানাতে পারবেন। হ্যাঁ, ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এরপর আপনাদের জাস্ট কালারগুলো অ্যান্ড হচ্ছে জামার ডিজাইনগুলো দেখাবো। এটা ব্যাক থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্ট রাখেন, প্যান্টের মধ্যে সেম প্রিন্ট থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। এখন দেখিয়ে দিব হচ্ছে আপনার উন্নাটা। উন্নাটা জুড়ে পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্স পাতির কাজ করা, পাশাপাশি হচ্ছে নিচে টার্সেল দেওয়া থাকবে। উন্নাটা থাকবে ছয় হাত, বিশাল বড় নামাজি উন্না। একটু কম্বিনেশন করে দেখেন, সাইড দিয়ে উন্নাটা ধরেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর। একটু সাইড দিয়ে ধরেন, এ দেখেন কত সুন্দর থাকবে। তো এটার কালার গুলো ডিজাইন গুলো আমি দেখিয়ে দিচ্ছি। অনেক একদম ভালো মানের কোয়ালিটি ফুল কাপড়। এই যে এটা কালার থাকবে, যে এটা ব্লু কালার, হ্যাঁ ব্লুর মধ্যে আকাশে। এইটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে রংধনু প্যাটার্নের অনেকগুলো কালার মিক্সচারে এটা কিন্তু করা হয়েছে। নিচে দামান পোর্শনটা অনেক লাক্সারি থাকবে। এটার মধ্যেও কিন্তু আপনার সুতা দিয়ে বাধাই করে থাকবে, সিকোয়েন্সে কাজ করা। হুম, এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ব্যাক পার্ট আর দেখাতে হবে না, সবগুলো ফ্রন্টে যেরকম থাকবে ব্যাক পার্ট তেমনই থাকবে। হ্যাঁ, এখন দেখাবো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে হাতার কাপড়, এক্সট্রা দেওয়া আছে। একশো প্লাস বডি যারা আছে তারাও কিন্তু বানাতে পারবেন। এখন দেখাবো এটার উন্নাটা। উন্নাটা থাকবে পুরোটা রাজকীয় উন্না। এই দেখেন কত সুন্দর থাকবে উন্নাটা। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা কত টাকা ভাইয়া? বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে, এটা কিন্তু লোকালটা না, প্রিমিয়াম কোয়ালিটি। এটা একদম মানে কোনো পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবে না, এত সুন্দর থাকবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ফুল বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন পুরোটা থাকছে হচ্ছে অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, পার্পেল কালার, নিচে অনেক সুন্দর জেড ব্লুর কম্বিনেশনে থাকবে। নিচে দামান পোর্শনটা সিকোয়েন্সে কাজ করা থাকবে পুরোটা জুড়ে। ব্যাক পার্ট দেখাতে হবে না। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নার, আচ্ছা হাতাটা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। পুরোটার মধ্যে টার্সেল থাকবে, টার্সেল জুড়ে কাজ করা থাকবে, যে দেখেন।
একদম এক্সক্লুসিভ ঈদের হিট কালেকশন থাকবে। একটু সাইড দিয়ে ওনাটা কম্বিনেশন করে ধরেন ভিউয়ার্স। যে এটার কালার থাকবে হচ্ছে যে এটা। হুম আচ্ছা, এক একটা ডিজাইন এক একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিল নেই। এটা অনেক সুন্দর থাকবে। হুম তারপর এটা আপনার প্যান্ট, এটা হাতাটা চলে এসেছে। আর ওনাটা দেখিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ওনাটা অনেক বেশি বড় থাকবে, নামাজি ওনা থাকবে বিশাল বড়, অনেক সুন্দর কম্বিনেশন থাকবে, একদম লেটেস্ট মডেলের আপডেট হিউজ একটা কাপড়ের সুন্দর ডিজাইন। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হুম দেখেন এটা অনেক সুন্দর থাকবে, এটার মধ্যেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর ড্রেসটি। এটার প্যান্ট আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অরিজিনাল প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে তন্তু বাটিকও বলে, অনেকে সিকোয়েন্স বাটিকও বলে, চমকি বাটিকও বলে, যে যেটা বলে আর কি অভ্যস্ত সে সে নামে ডাকে। এই সুন্দর লাক্সারি ড্রেসটা কিনতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন সফট একটা কালার থাকছে, অনেক সুন্দর। হুম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস থাকছে। এটা হচ্ছে হাতা, এটা প্যান্ট, এটা হাতা, আর এটা হচ্ছে উন্নাটা। অনেক সুন্দর থাকবে, অনেক রাজকীয় একটা উন্না। এটার মধ্যে অল ওভার লক করে একদম কাজ করা থাকবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনারা এগুলো ছাড়াও যদি হোলসেল করতে চান, এখানে হিউজ হিউজ কালেকশন দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। আপনারা টিক মার্ক দিবেন, আপনারা চাইলে এখান থেকে অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন এই ঠিকানায়, ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে স্বপ্নের কালেকশন, আর এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে Eastern Plaza shopping complex, Hatirpool. আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।